Hello everyone, welcome to my YouTube channel Faravy's Vlog. আমি আছি নাহিদুল ইসলাম ফারাবি আপনাদের সাথে একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে। এখন যখন সকাল ৯টা বেজে ৭ মিনিট, আমি বাসা থেকে বের হয়েছি অফিসে যাওয়ার জন্য এবং এই যে বাইক বের করছি। আমার আসলে বাসা থেকে অফিসের দূরত্ব যদি বাইকে যাই তাহলে ৫ থেকে ৭ মিনিটের মধ্যে আমি অফিসে পৌঁছায় যাই। কিন্তু চলেন সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো রাস্তার কি অবস্থা। রাস্তার এই অবস্থার কারণে এখন মাঝে মাঝে আমার আধা ঘন্টার উপরেও সময় লেগে যায়। যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো ১৫ মিনিট ২০ মিনিট লাগে। কাজ কাজ নতুন আরেকটা ব্যস্ত দিনের শুরু। আসলে মানুষজন ছোট থাকলেই মনে হয় ভালো, বড় হয়ে গেলে এত এত দায়িত্ব। একটা সময় মানে নিজেকে খুব বেশি ইয়ে মনে হয় যে এত দায়িত্ব, এত প্রেশার। ছোটবেলা যখন ছোট ছিলাম বাবাকে দেখতাম অফিসে যেত, অফিস থেকে বাসায় আসতো, কোনো সময় ছিল না, কোনো টাইম টেবিল ছিল না। বলতাম সারাদিন বাবা অফিসে কি করে, সারাদিন বাইরে বাইরে কি করে। এখন আসলে বুঝি যে সারাদিন অফিস আদালত বাইরে থাকাটা মানে কি। যাই হোক, এত জ্ঞানী কথা না বলি, চলেন আপনাদেরকে রাস্তা দেখাই, আমার বাসা থেকে অফিসে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা কিছুদিন আগে খুব বেশি ভাঙাচোরা ছিল, কোনো রিক্সাও ঢুকতো না। খুব মানে রিসেন্টলি রাস্তাটা ঢালাই হয়ে গেছে। ঢালাই হয়ে যাওয়ার পরে ও মাই গড, দেখেন কি পরিমাণ ব্যায়াম শুরু করে দিচ্ছে সকাল ৯টা বাজে। রাস্তাটা ঢালাই করে এখন রাস্তাটা খুব ওয়াইড করে ফেলছে। এখন সব ধরনের গাড়ি, ট্রাকও ঢুকে যায় এখানে। এইটাকে বলে হলো গিয়ে ভাটার মল। এইখানে এই অটোগুলা এত বেশি বিরক্তিকর, এত বেশি বিরক্তিকর, ওরা কোনো ধরনের কথাই শুনবে না, কথা শুনে না, ওরা কাউকে মানে গণাই ধরে না।
শীত কেমন যেন চলে যাচ্ছে। এখন সকাল ৯টার উপরে বাজে। মানে শীতের আবহাওয়াটা আসলে আর আগের মতো নাই। সকালবেলা একটু খুব ঠান্ডা পড়ে। আপনার ১০টা ১১টার পরে এরপরে আবার গরম লাগা শুরু হয়। ইভেন আমরা করি কি, অফিসে এসি ছেড়ে রাখি। আবার যখন অফিস থেকে বের হই, অফিস থেকে বের হওয়ার পরে দেখি যে আবার সেই প্রচুর ঠান্ডা। রাতের বেলা ঠান্ডা লাগে, আবার সকাল পর্যন্ত সেম একই ঘটনা। আচ্ছা, আমরা বড় রাস্তায় উঠে যাচ্ছি। সামনের এই যে রাস্তাটা দেখছেন, এটাই আসলে বেসিক্যালি ১০০ ফিট রোড। এটা সামনে গিয়ে ১০০ ফিট রোড হয়ে গেছে। রাস্তাটা সেই ১০০ ফিট আমার হাতের বাম পাশে, আর ডান পাশে হলো গিয়ে নতুন বাজার। আমার এখন পেছন সাইডে হলো গিয়ে ১০০ ফিট রোড। সেই ইউআইইউ ইউনিভার্সিটির এখান থেকে এই রাস্তা কাটা শুরু। আমার বাম পাশে দেখতেছেন এই যে টিন দিয়ে বেড়া দেওয়া। পুরা রাস্তার এক পাশ, মানে ১০০ ফিটের মধ্যে ৫০ ফিট ওই পাশে সম্পূর্ণ রাস্তাটাই কাটা। এটা এখন ওয়ান ওয়ে রোড হয়ে গেছে। এটা আসলে টু ওয়ে রোড ছিল। এই পাশ দিয়ে গাড়ি আসতো নতুন বাজার থেকে, আর ওই পাশ দিয়ে গাড়ি যেত। রাস্তা কেটে এখানে খুব সম্ভবত ওয়াসার কোনো লাইন বসাচ্ছে, যার কারণে এই অবস্থা। ওই রাস্তার কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই। এটা আরো কতদিন লাগবে ঠিক বলতে পারতেছি না। এই যে দেখেন, বাম সাইড দিয়ে একটু একটু দেখা যাচ্ছে, ওইখান দিয়ে সব এখন মানে ফুডের দোকানগুলো দিয়ে বসে আছে, ফুটপাতের ভ্যান, কাপড়ের দোকান, খাবারের দোকান দিয়ে অবস্থা। আমি এখন বামে চলে যাব, সামনে দিয়েই যাওয়া যেত, মানে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন সামনেও রাস্তা কাটা। ভয়াবহ অবস্থা। আজকে তো রাস্তা ফাঁকাই দেখা যাইতেছে। অন্যান্য দিন তো এই রাস্তা দিয়ে মানে আমার আধা ঘন্টার উপরে লেগে যায়। রাস্তা সম্পূর্ণই ফাঁকা। যাই হোক, আসলে এখানকার যে পরিস্থিতি, এখানে যে জ্যামটা দেখানোর জন্যই আসলে ভিডিওটা করা আপনাদেরকে। কিরে ভাই, হর্ন দিচ্ছি সরে না।
রাস্তাঘাটে কিছু কিছু এরকম জমিদার টাইপের লোক দেখবেন, এরা হলো নবাব সিরাজউদ্দৌলার বংশধর। এদেরকে আপনি গালিগালাজ করেন, হর্ন দেন, মানে পিছনে যে দুইটা মানে যদি ঘুষিও মেরে আসেন, এরা তাও যেইভাবে যাচ্ছে সেইভাবেই যাবে, রাস্তা থেকে একটু সরে আপনাকে জায়গা দিবে না। এই যে দেখেন আরেক নবাবজাদা টান দিয়ে ঠাস করে ঢুকিয়ে দিল। আসলে কিছু বলার নেই। ঢাকা শহরের রাস্তায় বাইক নিয়ে বেরোলে আপনি হলেন গিয়ে নবাবজাদার বংশধরদের একে একে দেখতে পারবেন, এক একজন এক এক রকম। যাই হোক, চলে আসছি আমার অফিসের কাছে। এখন এই ডানের কালো গেটটাই হলো গিয়ে আমার অফিসের গেট এবং চলে আসলাম। আজকের মতো তাহলে বিদায়। আসসালামু আলাইকুম।
I tried so hard.